আসসালামু আলাইকুম, Ship Shop ইউটিউব চ্যানেল থেকে আমি মোহাম্মদ বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের হেভি ডিউটি মালামালের ভিডিও। তো সময় থাকলে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা, হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজকের ভিডিও প্রথম শুরু করব প্রথম শুরু করব ওয়ার্লিং রড দিয়া। এটা একটা কবেলকো কোম্পানি ওয়ার্লিং রড, এটা হলো কবেলকো মানে অরিজিনাল জাপানি মাল। এটা আমি যদি দেখাই আপনাদেরকে, একটু দেখাই দিই, প্যাকেট তো শক্তা, এই দেখেন মোটা রড, এটা হলো মোটা রড। হ্যাঁ, এটা এই দেখেন এতটুকু পরে থাকে, মনে হয় পনেরো ইঞ্চি পর্যন্ত হবে। এখানে সাড়ে চার কেজি আছে এই প্যাকেটটার ভিতরে, ঠিক আছে। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে ফোর এম এম মোটা পাঁচ কেজি পর্যন্ত থাকে, যে যে লোগো দেওয়া আছে অরিজিনাল জাপানি মাল, ঠিক আছে, কবেলকো কোম্পানি। এই রডটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে তাইওয়ান দেশের আরেকটা রড আছে আমাদের কাছে, এই যে রডের, এটা আপনারা স্ক্রিনশট নিয়ে গুগল ট্রান্সলেট করলে বুঝতে পারবেন যে এই রড দিয়ে কী করে। এই রড দিয়ে সব কিছু ই করতে পারবেন, ঝালাই করতে পারবেন। এটা রডের আমার কাছে মানে গুগল ট্রান্সলেট করে দিয়ে দেখছি, এটা দিয়ে আপনারা বিভিন্ন জিনিস জ্বালা করতে পারবেন, খুবই শক্তিশালী জ্বালা যেটা ওইটা করতে পারবেন। মানে নর্মাল মাল না, এটা খুবই কঠিন মাল। এটা দিয়ে আপনারা ডালাই রড ই করতে পারবেন এবং কি শিট, প্লেন শিট, অ্যাঙ্গেল, বিভিন্ন জিনিস এটা দিয়ে আপনারা করতে পারবেন। আমি এখন রডটা আপনাদের দেখাই, তো দেখেন এই হলো রড। এটা একটু চিকন রড, আমাদের দেশে যেমন মিস্ত্রিরা কাজ করে যে রড, এই রডই দেয় এটাই, ঠিক আছে। এটা খুব শক্তিশালী রড। এখানে পাঁচ কেজি করে আছে আমার কাছে, এরকম দুইটা দুইটা না মানে চারটা বক্স আছে, এরকম চারটা বক্স আছে, মানে বিশ কেজির মতো আছে। যদি কোনো বাইর লাগে আমার সাথে যোগাযোগ করলে এই রড দিয়ে কী কী কাজ করা দেয় এটার একটা মেনু আমি গুগল থেকে ই করে রাখছি, এটা আপনাদেরকে দেবো, দিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। একদম ওকে অবস্থায় আছে, এই প্যাকেটের ভিতরে থাকে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে রডগুলো আপনারা নিতে পারবেন। এখানে খুবই স্পেশাল, একদম নিউ বলতে চলে, মানে জাহাজ এটা ব্যবহার টোটালি মনে হয় হয় নাই। দেখেন একটা দাঁতের মধ্যে কোনো এক জায়গায় একটা স্পট নাই। এই সাইডের দাঁতটা যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এই সাইডের দাঁতটা কোনো জায়গায় কোনো স্পট নাই, কাস্টিং আয়রন বাইশ এটা। হ্যাঁ, এই বাইশটা যদি কোনো বাইর লাগে পিছনে কাজ কামও করতে পারবেন, কোনো সমস্যা নাই। একদম পিওর নতুন অবস্থায় আছে, মুভিং বাইশ, যে যেমন ইচ্ছে তেমনি কাজ করতে পারবেন। এই বাইশটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, একদম নিউ নতুন। তবে জাহাজে এটা ব্যবহার মনে হয় হয় নাই, জাহাজে থাইকেই এটা এরকম হয়েছে, তার মানে কালারও ভালোই আছে, নতুনই মাল, ঠিক আছে। যদি কোনো বাইর লাগে এই বাইশটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে খুবই হেভি ডিউটি কিছু চেন কপ্পা, মানে হ্যান্ড চেন কপ্পা আমাদের কাছে আছে। আমি যদি দেখাই, এটা এটা হলো আপনার হাফ টন, মানে সাড়ে সাতশো কেজি। এই যে এখানে লেখা আছে, মানে zero point seven five ton, মানে সাতশো পঞ্চাশ কেজি, এক টনের হবে না, ঠিক আছে। এটা দেখেন, মানে এটার যে সাউন্ড গেট আপ, আমি আসলে এক হাতে দেখাইতে পারতেছি না। এটা এইভাবে ধরে, এটা যদি এইভাবে দেন, এই দেখেন কি সুন্দর সাউন্ড হয়। এগুলো জাপানি মাল, সবটি এখানে যা আছে সব জাপানি, শুধু রেপ লাইট করতে করতে পারবেন, ঠিক আছে। এটার এখানে নেম প্লেট ছিল, জাপানটা উঠে গেছে, তবে এগুলো হলো ময়লা, পরিষ্কার করলে চকচকে হয়ে যাবে। একার পিছন সাইড, সামনের সাইড, আপনারা যে কোনো বাইক, গাড়ির অথবা যে কোনো কাজে আপনারা এটা এখানে বাজাইয়া যে কোনো জিনিস এটা আঙ্গাইতে পারবেন। সব কিছু ডিটেলস দেওয়া আছে, একদম ফ্রেশ চকচকা মাল। হ্যাঁ, হাতের ইশারায় এগুলা কাজ করে। যদি কোনো বাইক লাগে এদের আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে চেনও ভালোই, প্রায় চার পাঁচ ফিটের মতো চেনও আছে, চার পাঁচ ফিট হবে আর কি। এটা যদি চেন ব্লকটা কোনো বাইক লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একই কোয়ালিটি এখানে আমাদের কাছে আরেকটা আছে, এগুলা কিন্তু জাপানি মাল ভাই, একটু যা আছে সব জাপানি, দেখে হয়তো উঠা গেছে। এইটা আপনার হলো আটশো কেজির, এটা হলো আটশো কেজি। রেপ লাইটগুলো দেখেন এখনও ছিপের ভিতরে মাল যে অবস্থায় আছে ঠিক চমকানো অবস্থায় আছে। যদি কোনো বাইক লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এই যে এখানে লেখা আছে, ঠিক আছে, আটশো কেজির মাল এটা। যদি কোনো বাইক লাগে আমাদের কাছ থেকে দুইটা মাল, একটা সাড়ে সাতশো আর আটশো, অরিজিনাল জাপানি মাল। যার দরকার আমার সাথে যোগাযোগ করলে মোটামুটি রিজনেবল প্রাইসে নিতে। এগুলাতে গাড়ির গিয়ার বক্স, ইঞ্জিন অথবা বড় গাছ টাছ, অথবা এখন সামনে কোরবান আসতেছে, কোরবানের গরু টরু এটা দিয়ে আপনারা ঝুলিয়ে রাখতে পারবেন, ঠিক আছে। এদিকে একটা দিয়ে এটাতে গরু বাজাতে পারবেন, আর এখানে গাছের মধ্যে বাজান, আর যেখানে বাজান বাজাইতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যান্ড এটা হাতের ইশারা এইভাবে উঠবে, কোনো সমস্যা নাই। যার দরকার আমার সাথে যোগাযোগ করলে আপনারা এই দুইটা নিতে পারবেন। যারা হেভি ডিউটি কাজ করবেন তাদের জন্য আর একটু বড় মাল এগুলা।
এগুলো হলো ষোলোশো কেজি। এই দেখেন এটাতে উঠে গেছে, আমি দেখাই, এই জায়গায় লেখা আছে কিন্তু মেড ইন জাপান, ঠিক আছে। এই জায়গায় ষোলোশো কেজি হ্যান্ড ব্লক। এটা দেখেন মাল একদম করকরা অবস্থায় আছে, চেন পেন সব সহ দেওয়া আছে। যদি কোনো বাইয়ের প্রয়োজন হয়, ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করলে এগুলা আপনারা নিতে পারবেন। আমাদের কাছে এগুলা মোটামুটি চার পাঁচ পিস আছে, যার দরকার যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে একই কোয়ালিটি একই ব্র্যান্ডের মাল আমাদের কাছে আরেকটা আছে। এটার এই জায়গায় লেখা মেড ইন জাপান, এই যে দেখেন এখানে লেখা আছে মেড ইন জাপান, বিটাল কোম্পানি, যে এখানে সুন্দর করে লেখা আছে লেফট রাইট খুব সুন্দরভাবে। হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে আপনারা যার দরকার চেনমেন সব কিছু আছে। যারা বড় গরু টরু বানাবেন অথবা গিয়ার বক্স তুলবেন, ইঞ্জিন তুলবেন, বিভিন্ন রিলেটিভের মাল এগুলা, ঠিক আছে। এই যে ষোলোশো কেজি এখানে লেখা আছে, যার দরকার নিতে পারবেন, অরিজিনাল জাপানি মাল। হ্যাঁ, যার প্রয়োজন সুন্দর। এটার যে সাউন্ড, আসলে সাউন্ড আমি আমি শোনাইতে পারতাছি না, আমি এক একার কারণে। এটা এটা এখানে দইরা এক হাত দিয়ে এটা টান দিলেই এটা সুন্দর সাউন্ড করে, ঠিক আছে। আমি আসলে এক হাত দিয়ে দেখাইতে পারতেছি না, একেবারে অরিজিনাল জেনুইন জাপানি মাল। যার দরকার আমার সাথে যোগাযোগ করলে এগুলা আমাদের কাছ থেকে আট দশ পিস আছে, নিতে পারবেন। যাদের এর চেয়ে তো হেভি ডিউটি মাল প্রয়োজন তারা আমার সাথে এই মালগুলো নিতে পারবেন। এগুলো হলো তিন টনের, এটা এই যে দেখেন লেবার ব্লক, মানে এটি লেখা আছে, এই জায়গায় লেখা আছে মেড ইন কোরিয়া, এটা হলো কোরিয়ান মাল, ঠিক আছে। একদম হাতের ইশারায় কাজ করবে, কোনো সমস্যা নেই। এটা হলো বড় মাল, এক হাতে নড়াচড়া করা সম্ভব না। এগুলো মালগুলো আজকে আসছে, তার জন্য আমি আপনাদেরকে ভিডিও দিয়ে দিলাম। যেহেতু কালকের থেকে কুরিয়ারের, কালকের পরের দিনকে থেকে হেভি ডিউটি মাল কুরিয়ারে নিবে না, মানে হোম ডেলিভারি দেবো না, অফিস ডেলিভারি নিতে হবে। তার জন্য যারা হোম ডেলিভারি নেবেন তাদের জন্য মানে এলাকায় নিয়ে পৌঁছাই দেবো, তার জন্য আজকে এটা দেওয়া। যার দরকার আমার সাথে নিতে পারবেন যোগাযোগ করে। এখানে তিনি তিন টনের আমাদের কাছে আরেকটা আছে, যে এখানে মেড ইন কোরিয়া লেখা আছে, ঠিক আছে। একদম দেখেন এগুলা চেনগুলা খুবই হেভি, দেখছেন সাউন্ডগুলো কত সুন্দর, খুবই করকরা অবস্থায় আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এগুলা নিতে পারবেন। আমি এক হাতের কারণে এটা সব কিছু আসলে দেখাইতে পারলাম না, এর জন্য দুঃখিত। যার প্রয়োজন এই তিন টনের মালগুলো আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা মেকানিক্যাল জ্যাক আমাদের কাছে আছে, যারা পাতি সেটের কাজ কাম করেন অথবা গাড়ি আঙ্গান, এই যে এটা টাইনে এটা একাই উঠবে, ঠিক আছে। এটার মধ্যে কত টন এটা আসলে আমি এখানে লেখাটা পাইলাম না, হয়তো স্টিকার ছিল। একদম ইজি আছে মাল, কোনো সমস্যা নাই, হাতের ইশারায় ঘুরে। প্যাচগুলো মোটামুটি ইনশাল্লাহ ভালো আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। তবে এটা বিশ তিরিশ টনের নিচে না আর কি, বিশ তিরিশ টনের নিচে না, জায়গার সুন্দর সাইজ আছে বহর। এগুলা জাপানি মাল, এটাও কিন্তু একই জাহাজের মাল জাপানি, এটাও জাপানি মাল। এটা হলো পনেরো টন, এই যে দেখা যাচ্ছে পনেরো টন। হ্যাঁ, এটা যে আমি উঠে রাখছি হাতের ইশারায় কাজ কাম করে। এটাতে জাহাজে খুব কম ব্যবহার করছে, দেখছেন এখানে মনে বসেই নেই, এটা জাহাজে খুব কম ব্যবহার হয়েছে। অরিজিনাল জাপানিজ মাল, জাপানিজ এখানে লেখা ছিল ভাই, লেখাটা উঠে গেছে, এই অবস্থায় আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই জ্যাকটা নিতে পারবেন। এটা দেয়া মোবিল টোবিল দিয়ে আপনারা এটা একশো একশো তুলতে পারবেন, কোনো সমস্যা নাই। এই দেখেন হাতের ইশারায় উঠে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে আপনারা মোটামুটি দামে নিতে পারবেন। যারা গাড়ি ঘোড়া কাজ কাম করেন অথবা বিভিন্ন রিলেটিভের কাজ কাম করেন, তারা আমার সাথে এই নিউমেটিকের এইগুলা কাপ ব্রাশ লাগানি আছে, অথবা কাটিং ডিস্ক লাগাই আপনারা যে কোনো কাটাছিড়া কাজ করতে পারবেন, ঠিক আছে। নিউমেটিক যাদের ই আছে, হাওয়ার ট্যাঙ্কি আছে, হাওয়ার ই আছে, তারা আপনারা যোগাযোগ করে এটা নিতে পারবেন। হ্যাঁ, এই এই কোয়ালিটি আমাদের কাছে দুইটা আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে মোটামুটি নিতে পারবেন ইনশাল্লাহ। একদম ওকে অবস্থায় আছে, যে নেবেন চালিয়ে দেখাই দেবো। তবে আমরা চালান ছাড়া এখানে ভিডিও দিই নেই, ঠিক আছে, চালায় দেখে বুঝে তারপরে আমরা এখানে দিছি। আর যারা কোনো কিছু ভাঙবেন তারা এটা নিতে পারেন। এটা কিন্তু এইভাবে খেলে যে কোনো জিনিস মনে হয় ইট টিট সব কিছু ভাঙে নিউমেটিক। এটা এটাও কিন্তু জাহাজের, মানে জাপানি জাহাজের একই জাহাজের মাল। এগুলা এগুলা যা দেখাইতেছি সবটি একই জাহাজের মাল। যার দরকার এটা আমাদের কাছে নিতে পারবেন নিউমেটিক, ঠিক আছে। এটা দেখেন এই যে সামনের মাথাটা, যার দরকার আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে কোরিয়ান একটা ড্রিল মেশিন আমাদের কাছে আছে, অ্যাঙ্গেল গ্রাইন্ডার বলে। এটা টু টোয়েন্টি ভোল্টে চলবে, এই যে দেখেন টু টোয়েন্টি ভোল্টে চলবে, আটশো ওয়াট, আপনার নয়শো সরি বারোশো আরপিএম। এটা একটা কোরিয়ান মেশিন। হ্যাঁ, এটা যে নেবেন তাকে চালিয়ে দেখাই দেবো। একদম ফুল ওকে অবস্থা আছে। কোনো কোনো মেশিনের এখানে ই থাকে, এই কি বলে মানে এটা চললে এখানে কার্বন ই করে, এক্সপায়ার করে, কিন্তু এটার মধ্যে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এখানে ট্যাপ লাগানো আছে, মানে এটা এই রাবার থেকে এটা সুইটা গেছে এইটুকু, এমনি সব ঠিক আছে, ঠিক আছে। এই মোটা রাবারটা এটার সাথে সরছে, এইটুকুই দেখাই দিলাম। তবে এটার সাথে আমরা কোনো চাবি টাবি দিতে পারবো না, এখানকার ইয়েও দিতে পারবো না, যাই অবস্থায় আছে এই অবস্থায় নিতে হবে। যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। তবে আমি একটা রেট বলে দিই। এখানে আমাদের কাছে জাপানি দুইটা রেঞ্জ আমাদের কাছে আছে। এটা বড় বড় সার্কিলিপ যারা তুলবেন তারা এটা দিয়ে তুলতে পারবেন, অরিজিনাল জাপানি মাল, ঠিক আছে। এক হাতের কারণে আমি পুরাটা দেখাইতে পারলাম না আসলেও, এর জন্য আমি দুঃখিত। এটা এটা এই যে এইভাবে ধরে আনতে হয়, আবার আপনারা অ্যাডজাস্টেবল এইভাবে ধরতে পারবেন, কোনো সমস্যা নাই। বিশাল বড় একটা মাল, অরিজিনাল জাপানি জাহাজের মাল, ঠিক আছে। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারবেন। এখানে একটা শ্রেণী আমাদের কাছে আছে অরিজিনাল জাপান। এই শ্রেণীটা অনেক বড়, হয়তো পনেরো ইঞ্চি পর্যন্ত হবে লম্বা। এখানে আপনারা যে কোনো জিনিস এটা বাজাইয়া অ্যাডজাস্টেবল করতে বা খুলতে পারবেন অথবা কাজকাম করতে পারবেন। এখানে কিন্তু মোটা, এটা যে অবস্থায় আছে প্যাকেট করা, আমি ঠিক এই অবস্থায় দেখে দিলাম, একদম এস এস এর মতো। আসলে এস এস হবে না, এস এস হবে কিনা তাও আমি জানি না, আমি মাফি নাই, মানে এটা চেক করি নাই। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা ছোট গুটি সেট আমাদের কাছে আছে, সবটি অথেন্টিক জাপানি মাল। এখানে এটি আছে, এটার সাথে হ্যান্ডেলও আছে, এই যে দেখেন এটার সাথে হ্যান্ডেল। আর এটা হইল সাতাইশ নাম্বার, তাও আবার দেখেন P R F P C original Japan, এই যে এখানে লেখা আছে জাপান, মোটা গুটি। তারপরে এখানে তিরিশ নাম্বার একটা আছে, এটা হলো জাপান, একদম টোটালি ব্যবহার হয় নাই, নতুন। এখানে সাতাইশ নাম্বার আর একটা আছে, একদম পিওর নতুন, অরিজিনাল জাপান, এই যে লেখা। এখানে এটার নাম্বার হলো একুশ নাম্বার, তাও আবার জাপান, এই দেখেন। এইটা তিরিশ এম এম, তবে এটার মধ্যে লেখা নাই যে এটা কোন দেশের মাল, তবে এখানে যা আছে অলমোস্ট সবটি জাপানি, এটাও জাপানি। তারপরে এটাও দেখেন সাতাইশ নাম্বার, এই যে জাপান লেখা আছে, একদম ব্র্যান্ড নিউ। এটাও একদম ব্র্যান্ড নিউ। এটাও দেখেন একই কোম্পানির চব্বিশ নাম্বার, এই যে জাপান। এই যে দেখেন এটার মধ্যেও জাপান লেখা আছে আঠারো এম এম, এটা হলো তেইশ এম এম। এইটা হ্যান্ডেলটা সহ, এই যে দেখেন হ্যান্ডেলটার মধ্যে যে যে লোগো দেওয়া আছে, কয়টো কোম্পানি, যে কয়টো টুলস, একই কোম্পানি মানে কে টিসি কোম্পানি। এটা থ্রি ফোর সাইজে, হাফ ইঞ্চি সাইজের একটা রেসেটের মতো কাজ করবে। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে আপনারা এই এখানে যা আছে মানে এই বক্স সহ চুক্তি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে যা আছে খুচরা কাটছি, এটা একটা মোটামুটি একটা রেট হলে আমি তাদেরকে দিয়ে দিব। এইখানে আমাদের কাছে আটষট্টি নাম্বার থ্রি ফোর সাইজের একটা গুটি আমাদের কাছে আছে, মানে সিক্স এইট আটষট্টি নাম্বার গুটি, যদি কোনো বাইরের প্রয়োজন হয় নিতে পারবেন। এখানে চৌত্রিশ নাম্বার একটা গুটি আমাদের কাছে আছে, খুবই হেভি গুটি, তবে এটা এক ইঞ্চিরও মনে হয় এক ইঞ্চি সাইজের এটা হ্যান্ডেল লাগবে, খুবই মোটা, কমসে কম তিন চার কেজি মতো এটাই ওজন হবে। এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
আর এখানে আমাদের কাছে পঞ্চান্ন নম্বর আছে ইউএসএ, দেখেন এটা ইউএসএর মাল, পঞ্চান্ন নম্বর, একদম ফুল নতুন, ব্যবহার হয় নাই। এখানে একটা গিয়ার সকেট আমাদের কাছে আছে, তাও আবার জাপান, ঠিক আছে, এটাও জাপানি মাল, একদম ফুল ওকে অবস্থায় আছে। যদি কোনো বাই লাগে এটা নিতে পারবেন। থ্রি ফোর সাইজ, পিছনেও থ্রি ফোর, সামনেও থ্রি ফোর। হ্যাঁ, আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে চুয়াল্লিশ নাম্বার একটা আছে, বারো ফলের মাল, একদম এটাও কিন্তু ইউএসের মাল। এই যে এখানে লেখা আছে ইউএসএ, এই যে এই যে দেখেন ইউএসএ, এখানে যা আছে সবটি ইউএসের মাল। আর এটা হলো এটা হলো সাতাইশ নাম্বার, আর এটাও সাতাইশ নাম্বার, থ্রি ফোর সাইজ। এই যে দেখেন এটাও কিন্তু ইউএসএ, এই যে দেখেন এখানে ইউএসএ লেখা আছে। তারপরে এখানে ছাপ্পান্ন নম্বর আমাদের কাছে আছে ইউএসের মাল, একদম বারো ফলের, খুবই হেভি মাল, থ্রি ফোর সাইজ এগুলা। আর এটা এটাও ইউএসের মাল, এই যে এখানে লেখা আছে ইউএসএ। এটার নাম্বারটা যাই হোক, এটার নাম্বার মনে হয় আটচল্লিশ হবে। এটা হলো পাঁচচল্লিশ, পাঁচ না, এটা যদি পঞ্চান্ন নম্বর মতো হতে পারে, পঞ্চান্ন ছাপ্পান্ন নাম্বার হতে পারে। এটা পাঁচচল্লিশ নাম্বার। আর এটা হলো, এটাও পাঁচচল্লিশ নাম্বার ইউএসের মাল, এই দেখেন ইউএসএ লেখা আছে। এটাও ইউএসের, এটার নাম্বার হলো আটচল্লিশ, এটা হলো পাঁচচল্লিশ, ইউএসএর, সবটি ইউএসের মাল। এখানে যা আছে সবটি ইউএসের মাল। যার দরকার আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এখানে অলমোস্ট সবটি ইউএসের মাল। এই বক্সটা থ্রি ফোর সাইজ, ঠিক আছে। এগুলো হলো হাফ ইঞ্চি সাইজ, না সরি, এটা হলো এক ইঞ্চি সাইজ, এটা হলো থ্রি ফোর সাইজ, এটা হলো সবটি এক ইঞ্চি সাইজ। এখানে বিশ মানে বিভিন্ন এই কোয়ালিটির মাল আমাদের কাছে আছে, তবে এটার সাথে হ্যান্ডেল পাই নাই। এটা এক ইঞ্চি সাইজের পিছনে অ্যাডপ্টারও এখানে আছে, ঠিক আছে। এই দেখেন একদম খুবই হেভি ডিউটি। এখানে থ্রি ফোর থেকে এই এক ইঞ্চি, এটা থ্রি ফোর ঢুকবে, এক ইঞ্চি আপনারা লাগাইতে কাজ কাম করতে পারবেন। এই যে দেখেন, এই যে লাগছে, এটা হলো লাস্ট হলো আঠাশ নাম্বার। আর এখানে আপনাদের কাছে এক ইঞ্চি টু এক ইঞ্চি এই এই সকেট আমাদের কাছে আছে। এটা হলো তিরিশ নাম্বার, মানে এটা হলো নিচে দিচ্ছে আঠাশ, এটা হলো তিরিশ। যাদের হেভি ডিউটি মাল লাগবো তারা এটা এখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এটা হলো আটত্রিশ নাম্বার। যাই হোক, এগুলা এরকম সাইজেরই হবে। আর এটা হলো ছিচল্লিশ নাম্বার, এটা হলো আটচল্লিশ নাম্বার, এটা হলো পঞ্চাশ নাম্বার, আর এটা হলো ষাট নাম্বার, এটা হলো সাতষট্টি নাম্বার, এটা হলো ছাপ্পান্ন নাম্বার, এটা হলো আটান্ন নাম্বার। এখন আসেন এই সাইডে, এটা হলো বায়ান্ন নাম্বার, সবটি ইউএসের মাল। এই যে দেখেন ইউএসএ লেখা আছে, এটাও ইউএসএ। এটা হলো আটচল্লিশ নাম্বার, আর এইটা হলো ছত্রিশ নাম্বার, এটা হলো পঁয়ত্রিশ নাম্বার, এটা হলো ছত্রিশ নাম্বার, এটা হলো আটত্রিশ নাম্বার। এই দেখেন ইউএসএ, এটা হলো আটত্রিশ, এটা ছত্রিশ। এখানে ছত্রিশ তিনটা গুটি আছে, ছত্রিশ চারটা গুটি আছে, ঠিক আছে। এইটি যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এগুলা সংগ্রহ করতে পারবেন। খুবই হেভি ডিউটি মাল, খুবই হেভি ডিউটি মাল, এক ইঞ্চি সাইজ। এই সেটটা যদি কোনো বাইর লাগে আমার সাথে যোগাযোগ করে দামাদামি করে আপনারা নিতে পারবেন। খুবই হেভি ডিউটি মাল এটি, এক হাতে এখানে ম্যাক্সিমাম তিরিশ কেজি ওজনই আছে। এখানে আমাদের কাছে আরেকটা সেট আমাদের কাছে আছে থ্রি ফোর সাইজের। এখানে বিভিন্ন সাইজের মাল আমাদের কাছে এগুলা। এটা বায়ান্ন নাম্বার, দেখেন খুব হেভি গুটি, ইউএসের মাল। এটা হলো পঁয়ত্রিশ নাম্বার, এটা হলো সাতাইশ নাম্বার, এটা হলো পঁয়ত্রিশ, এটা হলো, এটা নির্ণয় করা হয় না, যাই হোক এটা নাম্বার আমি বলে দিতে পারবো। এটা আঠাইশ নাম্বার, এটা একচল্লিশ নাম্বার, এটা হলো পঁচিশ নাম্বার, পঁচিশ এক ইঞ্চি সাইজ। এটা আটত্রিশ নাম্বার, না সরি এটা আট আটচল্লিশ নাম্বার, এটা আটত্রিশ। এখানে সকেট আছে, এখানেও গিয়ার সকেট দেওয়ানো আছে একটা। এই সকেটের দামই তো আছে ভাই পনেরোশো টাকা, ঠিক আছে। তারপরে জাপানি সকেট, এটা একচল্লিশ, এটা চব্বিশ, এটা বত্রিশ। এখানে একটা র্যাসের সকেট আমাদের কাছে আছে, হ্যাঁ, এটা দিয়ে আপনারা কাজকাম করতে পারবেন। এটার সাথে যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারবেন।
আর এইখানে আমাদের কাছে আরেকটা সকেট আছে, এইখানে অলমোস্ট সবটি থ্রি ফোর সাইজের মাল, তবে শুধু থ্রি ফোর সাইজই আছে, অন্য কোনো সাইজ নাই, ঠিক আছে। সবটি ইউএসের মাল এবং কি জাপান জার্মান তিনটা সেট মিলাইনে আছে। এখানে বিভিন্ন মাল কোয়ালিটি এখানে আছে। আপনার ভিডিওটা লম্বা হয়ে গেছে। পঞ্চাশ নাম্বার আছে, আর সর্বনিম্ন মনে হয় এক ইঞ্চি চব্বিশ নাম্বার আছে। এখানে চল্লিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ, ছয়চল্লিশ, সবটি কিন্তু একচল্লিশ। দেখেন কি মাল এগুলা, শিপের মাল আসলেও জাপান পঁয়ত্রিশ নাম্বার, এটা পঁয়ত্রিশ, আটত্রিশ, সর্বোচ্চ বড় হলো আপনার পঞ্চাশ, এটার মধ্যে সর্বোচ্চ বড় হলো পঞ্চাশ, সাতত্রিশ, বিভিন্ন সাইজই আছে। এটা এক ইঞ্চি সাইজ। হ্যাঁ দেখেন ইউএসের মাল, এক কত বড় হেভি মাল। এইটা সেটটা যদি কোনো বাই লাগে এইভাবে স্ক্রিনশট দিয়ে আমাকে জানাবেন। যাদের র্যামডম অন্য অন্য মাল সামানা বিভিন্ন কোয়ালিটি লাগে তারা এই সেটটা রাখতে পারেন। এখানে অনেকটি মাল আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, মানে কি গুণ আর এখানে প্রায় তিরিশ পিসের মতো আছে। যার দরকার এভাবে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠালে আমি রেট বলে দেব। এখানে হাফ ইঞ্চি সাইজের আমাদের কাছে একটা গুটি সেট আছে, একদম পিওর নতুন অবস্থায় আছে। এটার মধ্যে সতেরো আঠারো পিস মাল আছে, একদম অথেন্টিক জাপান। এই যে দেখেন জাপানের চিংড়ি লোগো দেওয়া আছে, একদম নতুন, সবটি একদম পিওর নতুন। এই সেটটা যদি কোনো বাই লাগে আমাদের কাছে নিতে পারবেন। এখানে আট নয় দশ বারো তেরো চোদ্দো সতেরো উনিশ একুশ বাইশ তেইশ চব্বিশ সাতাশ বত্রিশ র্যাসেট সহ হ্যান্ডেল সহ সব কিছু আছে, যার দরকার এটা নিতে পারবেন। আর এখানে আমাদের কাছে আরেকটা সেট আমাদের কাছে আছে, এটা হ্যাঁ এটা একটু ব্যবহার হয়েছে, মানে টোটালি আমি নর্মাল যেটা এটাই দেখাই। এই দেখেন ছয় পলের মাল, এটা একটু ব্যবহার হয়েছে, তবে রেসেট নাই, হ্যান্ডেল ম্যান্ডেল সব কিছু আছে। যদি কোনো বাই লাগে এটা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। সতেরো পিসের মাল এগুলা, সতেরো পিস মানে সতেরোটা করে বল্টু এটি আছে, যার দরকার নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা আছে, যারা ছোটোখাটো গ্যারেজের কাজকাম করেন তারা এটা নিতে পারবেন। এখানে আপনার সর্বোচ্চ বত্রিশ সাইজ আর সর্বনিম্ন আট নাম্বার। এখানে কিছু রেসেট হ্যান্ডেল সহ আছে, এটা একদম জাপানি মাল। এখানে একটা এই ইও আছে, আর এখানে ওটা সবটি জাপানি, সবটি জাপানি, একবারে অথেন্টিক জাপান, এর মধ্যে কোনো ভুল নাই। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে, এটা দশ নম্বর, আট নম্বর, ষোলো নম্বর, বত্রিশ নম্বর যা আছে সব এখানে আছে, ঠিক আছে। হাফ ইঞ্চি সাইজের মাল, এই বক্সটা সহ, এই যন্ত্রপাতি এটি সহ যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা মোটামুটি রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এটা র্যাসেট আছে, তবে র্যাসেট কাজ করবে না, হ্যান্ডেল হিসাবে কাজ করতে পারবেন। পিছনে ঝালা দেওয়া অবস্থায় আছে, জাহাজ থেকে ঠিক এই অবস্থায় পাইছি। যদি কোনো বাইক প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করে এই বক্সটা আপনারা নিতে পারবেন। আট থেকে বত্রিশ নম্বর, হয়তো দু একটা মাল কম থাকতে পারে। এখানে ফ্রিজ মিস্ত্রিদের একটা মাল আমাদের কাছে আছে, যারা ফ্রিজ মিস্ত্রিদের পাইপ নির্ণয় করে কাটেন তারা আমার সাথে যোগাযোগ করলে এটা নিতে পারবেন। এখানে তিন পিস আছে, এই যেটাতে পাইপ কাটে, হ্যাঁ, এটা দিয়ে ঘুরাই ঘুরে, এটা দিয়ে ঘুরাইলে এটা উপর মেয়ে ওঠে। এই অবস্থায় তিনটা মাল আমাদের কাছে আছে, যদি কোনো বাইর লাগে এটা নিতে পারবেন। এখানে পাইপ আপনারা প্যাঁচ কাটে যেটা, এটার মাল আমাদের কাছে আছে। পাইপ পাঁচ কাটে, এগুলো ফ্যাক্টরি হলো, সবটি হলো ফ্রান্সের মাল, এই যেখানে লেখা আছে ফ্রান্স। দুই সেট আছে, মোটা চিকন দুই সেট, মানে তিন সেট আছে এখানে। মোটা চিকন মানে এটা ছোট বড়, এটা হলো বড়, এটা ছোট, তার চেয়ে ছোট হলো যেটাই। এটার মধ্যে একটা ফুল সেট আপ করা আছে। এটা যদি কোনো বাইর লাগে, যারা পাইপ কাটে, পাইপ প্যাচ কাটার যে এই ডাইসটা আছে, এই ডাইসের ই এগুলা, ঠিক আছে। এটা যদি কোনো বাইর প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন।